বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম সকল ধর্মের ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বাদশা কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বাদশা কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। কাল্ব কি? কাল্ব শব্দের অর্থ অন্তর বা মন। কালবের উপর পবিত্র কোরআনে একশো বত্রিশটি আয়াত নাজিল হয়েছে। ইবাদত কবুল হওয়ার প্রধান শর্ত বিশুদ্ধ কালব বা অন্তর। পবিত্র কোরআনে আল্লাহ এরশাদ করেন, যার কালবে আমার জিকির জারি নাই সে প্রকাশ্যে পথভ্রষ্ট। সুতরাং পথভ্রষ্ট মানুষ যত ইবাদত বন্দেগী করুক না কেন আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। কোরআন কালবের অবস্থান সম্পর্কে এরশাদ হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, নিশ্চয় আল্লাহ তোমাদের শরীর বা আকৃতির দিকে তাকান না, বরং তিনি তোমাদের কালবের দিকে তাকান। এতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালবে দেখানোর জন্যই আঙ্গুল দ্বারা নিজের বুকের দিকে ইশারা করলেন। কাল্ব সম্পর্কে রাসূল পাক আরো বলেন, কাল্ব হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বাদশা। অর্থাৎ একটি দেশের বাদশা ভালো হলে দেশের প্রজারাও যেমন ভালো হতে বাধ্য হয়, তদ্রূপ একটি মানুষের কাল্ব বা অন্তর ভালো হলে নিজের কাজকর্ম ভালো হয়ে যায়। অপরদিকে একটি মানুষের কাল্ব খারাপ হলে তার কর্মকাণ্ড খারাপ হয়ে যায়। পবিত্র কোরআনে এরশাদ হচ্ছে, তাদের কাল্ব সমূহের উপর মোহর পড়ে গেছে, ফলে তারা বুঝে না। পবিত্র কোরআনে অন্যত্র এরশাদ হচ্ছে, আমি তাদের কাল্ব সমূহের উপর মোহর মেরে দিয়েছি, ফলে তারা শুনতে পায় না। সেদিন কোনো অর্থ সম্পদ এবং সন্তান সন্তাদি কোনো কাজে আসবে না। একমাত্র সেই ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন কাল্ব যার হয়েছে তাহারাই আল্লাহর কাছে আসবে। যে আল্লাহর প্রতি বিশ্বাস করে তিনি তার কাল্ব সুপথ প্রদর্শন করেন। তাদের কাল্ব আল্লাহ ইমানকে নির্ধারিত দিয়েছেন। পবিত্র হাদিস শরীফে উল্লেখ আছে, জেনে রেখো, মানুষের দেহের মধ্যে এক খণ্ড মাংসপিণ্ড আছে, যখন তাহা সংশোধিত হয় তখনই সমগ্র দেহ সংশোধিত হয়ে যায়, আর যখন তা দূষিত হয় সমগ্র দেহটাই দূষিত হয়ে যায়। মনে রেখো, এটাই কাল। অন্য এক হাদিসে পাওয়া যায়, মানুষ যখন কোনো পাপ কাজ করে তখন তার কালবের মধ্যে কালি পড়ে যায়। হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই আমাদের সকলের সর্বপ্রথম আমাদের দেহের মাঝে যে এক খণ্ড মাংসপিণ্ড আছে তাহাই আমাদের পবিত্র করিতে হবে। তা না হলে আমরা যত ইবাদত বন্দিকি যাই কিছু করি না কেন, মহান আল্লাহ তাআলার কাছে আমরা গ্রহণযোগ্য হব না। তাই আমাদের সকলের উচিত একজন কামেলে মুকামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সাধন ভজনের মাধ্যমে কাল পরিষ্কার করিতে হবে। কারণ একজন কামেল মুর্শিদ জানেন আমাদের কিভাবে কাল পরিষ্কার করতে হবে, কিভাবে কাল পবিত্র করতে হবে এবং কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করিতে হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।